নমস্কার বন্ধুরা, welcome to learning cave. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেকেরই কিন্তু ধারণা আছে Train Clerk বলে একটা পোস্ট আছে NTPC তে। এই ট্রেন ক্লার্কের মধ্যে অনেকেরই ধারণা আছে এই পোস্টটা টি রিলেটেড, টিটি টিসিরা যেরকম কাজ করে সেই রিলেটেড, কারণ Train Clerk এটাকে শর্ট ফর্মে অনেকে টিসি বলে। তবে যারা এই ধারণাতে বিশ্বাসী তারা কিন্তু তাদের জন্য বলে রাখবো যে এটা সম্পূর্ণ ভুল, এরকম কিন্তু পোস্টটা নয়। এই পোস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা এবং এর কাজও সম্পূর্ণ আলাদা। তো আজকে এই Train Clerk এই পোস্টটাতে কি কি কাজ করতে হয় এবং এই পোস্টটা কি কি রিলেটেড সেই শর্টকাটে একদম বুঝিয়ে দেবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। Train Clerk এই পোস্টটা শর্ট ফর্ম হচ্ছে টিএনসি, not TC. Maximum লোকই কিন্তু এটাকে টিসি বলে, তবে এটা কিন্তু টিসি নয়, এর শর্ট ফর্ম হচ্ছে টিএনসি। এই পোস্টটায় যারা পোস্ট চাকরি পাবে তাদের কিন্তু মূলত লেভেল টু, অর্থাৎ উনিশ হাজার গ্রেড পে, সরি উনিশ হাজার বেশি বেসিক পে এবং উনিশশো গ্রেড পের পোস্ট। তো এই পোস্টটায় কিন্তু যখন চাকরিটা তোমরা পাবে, তার চাকরিটা পেতে গেলে কিন্তু এই পোস্টে চাকরিটা পেতে গেলে কিন্তু তোমাদের সিবিটি ওয়ান পাস করতে হবে এবং সিবিটি টু কিন্তু ম্যারিট লিস্টে খুব বেশি নাম্বার রাখতে হবে, খুব খুব বেশি নাম্বার থাকতে হয়, কারণ মাত্র সেভেন্টি অ্যাপ্রক্স সেভেন্টি ফাইভের মতো অল ইন্ডিয়াতে পোস্ট আছে। তো বুঝতেই পারছো যে এই পোস্টটার কম্পিটিশন অনেক হাই, তো কাট অফটাও দেওয়ার জন্য খুব বেশি যায়। কারণ হচ্ছে দুটো, এক হচ্ছে তোমার ভ্যাকেন্সি হচ্ছে খুব কম, আরেক হচ্ছে এর কোনো পরবর্তীকালে কোনো টাইপিং টেস্ট বা সাইকো টেস্ট এগুলো কিছু হয় না, যার ফলে কাট অফটা খুব বেশি যায়। এবার বলছি এই পোস্টটায় কেমনভাবে পোস্টিং হয়। পোস্টিং মূলত ম্যাক্সিমাম ক্ষেত্রে এই পোস্টটায় পোস্টিং হয় যে ইয়ার্ডে, অর্থাৎ যেখানে ইঞ্জিনগুলো থাকে সেখানে কিন্তু পোস্টিং হয়। তোমরা সকালবেলা যাবে, যদি কারো পোস্টিং হয়, গিয়ে যতগুলো ইঞ্জিন আছে সবগুলো ইঞ্জিন তোমার ডিটেলস লিখতে হবে এবং লিখে তোমার জানতে হবে যে এই ইঞ্জিনগুলো কোথা থেকে আসলো এবং এই ইঞ্জিনগুলো আবার কোথায় যাবে, ঠিক আছে, কত কোন কোন টাইমে কোথায় যাবে, এইগুলো সব হিসাব রাখতে হবে। এছাড়া গুডস, যে গুডস কোথায় আনলোড হবে কোথায় লোড হবে, একটা ট্রেন যখন যাবে অনেক জায়গায় মাঝপথে গুডস অর্থাৎ জিনিসপত্র মালপত্র আনলোড হয়, আবার ডিলোডও হয়, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের হিসেব রাখতে হবে এবং সেই হিসেবটা ফাইনালি তোমাদের কিন্তু কম্পিউটার, এখন বর্তমানে কিন্তু কম্পিউটারে রেডি করতে হবে। রেডি করে কিন্তু তোমার যে হায়ার অথরিটি আছে বা হেডকোয়ার্টার আছে সেই বা ডিভিশনের হেড অফিস আছে সেখানে কিন্তু তোমায় পাঠাতে হবে। এইগুলোই কিন্তু মূল কাজ। কিন্তু যদি সিম্পল ভাষায় ধরে নাও ডেটা কালেক্ট করা এবং ডেটা ডেটা এন্ট্রির মতো। তো এই পোস্টটা আসলে অপারেটিং ডিপার্টমেন্টের আন্ডারে আসে। তো অপারেটিং ডিপার্টমেন্টের আন্ডারে যতগুলোই পোস্ট আছে, অপারেটিং ডিপার্টমেন্টের কিন্তু কাজ ট্রেন মুভমেন্ট নিয়ে, অর্থাৎ ট্রেন মুভমেন্ট, যত ট্রেন মুভমেন্ট হবে তার মধ্যে যত কাজ আছে সেগুলো কিন্তু অপারেটিং ডিপার্টমেন্টের আন্ডারে আসে। তো যেহেতু ইঞ্জিন রিলেটেড, তো এই পোস্টগুলো তোমার কিন্তু শিফট অনুযায়ী কাজ হবে এবং এই পোস্টে কিন্তু আরও কিছু জায়গায় পোস্ট হয়, যেমন ডিভিশন হেডকোয়ার্টার, এগুলোতে কিন্তু অপারেটিং ডিপার্টমেন্ট যেরকম থাকে তার মধ্যে কিন্তু টিআই বলে একটা পোস্ট থাকে, টিআই অর্থাৎ ট্রাফিক ইন্সপেক্টর, যারা কিন্তু আগে স্টেশন মাস্টার ছিল তারাই কিন্তু টিআই হয়। তো এই টিআই পোস্টের আন্ডারে কিন্তু তোমাদের টিআই এর অ্যাসিস্ট্যান্ট হিসাবেও কাজ করতে হয়। অর্থাৎ তুমি ধরে নাও হেডকোয়ার্টারে তোমার টিআই এর আন্ডারে কাজ করতে হয়, হেডকোয়ার্টারে টিআই কিন্তু পুরো যত ওই জোনে, পুরো জোনের কিন্তু কোথায় কতগুলো কোচ আছে, কোন ডিভিশনে কোথায় কোন কোচটা মুভমেন্ট হচ্ছে, কোথায় থেকে কোন কোচ কোচটা আসছে, সেইগুলো কিন্তু তোমাদের কিন্তু ডিটেলস কিন্তু এই টিআই এর আন্ডারে থেকে কিন্তু তোমাদের রাখতে হবে। অর্থাৎ টিআই এর অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে এরকম বলা যায়। কিন্তু যেখানেই যাও তোমাদের মূল কাজ কিন্তু একদম ডেটা এন্ট্রির মতোই। তো অফিসিয়াল কাজও তোমরা পেতে পারো, যেখানে কিন্তু কিছু কিছু জায়গায় সপ্তাহে দুদিন ছুটি থাকে। আর যদি তোমরা যদি ইয়ার্ডে কাজ পাও তাহলে কিন্তু সেখানে কিন্তু ছ দিনই কাজ করতে হবে। তবে এই পোস্টটারও কিন্তু প্রমোশান মোটামুটি ঠিকঠাক আছে, তিন থেকে চার বছরের মধ্যে তোমাদের প্রমোশান, ফার্স্ট প্রমোশান চলে আসে এবং এই পোস্টটা থেকে কিন্তু অনেকটা অনেকটাই ওপর লেভেলে যাওয়া যায়। কিন্তু প্রমোশন কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করছে তোমাদের কোথায় পোস্টিং হচ্ছে এবং সেখানে কত স্টাফ আছে। স্টাফ যদি শর্টেজ থাকে তাহলে অবশ্যই প্রমোশন তাড়াতাড়ি চলে আসবে এবং স্টাফ যদি ওই জায়গায় যদি বেশি থাকে তাহলে কিন্তু প্রমোশন আসতে একটু ডিলে হবে। এছাড়া এর কাজ বলবো, কাজ খুবই ঠিকঠাক কাজ, খুব যে হাই একদম ভীষণ তুমি প্রেশারে থাকবে সেরকম নয় এবং একদম লোয়ার সেরকমও নয়, মডারেট রকম কাজ হবে। মূলত ইয়ার্ডে পড়লে একটু বেশি তোমাকে খাটনি করতে হবে, কিন্তু যদি তোমাদের ডিভিশনে বা হেডকোয়ার্টারে যদি পড়ে যায় তাহলে কিন্তু অতটা প্রবলেম হওয়ার কথা নয়। এই কটা জায়গায় কিন্তু এই পোস্টের এ হয়। এছাড়াও কিছু কিছু ব্যতিক্রমী আছে যে অনেক সময় অফিসিয়াল পোস্টেও কিন্তু এদের দেওয়া হয়। তো আশা করি যে Train Clerk অর্থাৎ টিএনসি এই ব্যাপারে তোমাদের একটু হলেও ডাউট ক্লিয়ার হলো। তো অনেকেই কিন্তু এটাকে ধরে নাও যে টিটিই বা যে টিটি সংক্রান্ত, আমরা যাকে নর্মালি টিটি বলে জানি তাদের সংক্রান্ত পোস্ট, কিন্তু তাই ভেবে কিন্তু অনেকেই প্রথমে পোস্টটা রেখে দেয়। সেরকম কিন্তু নয় যে এই পোস্টটা পেলে তোমরা টিকিট চেকার বা সেরকম হবে। যদি টিকিট চেকার হবার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই সিসিটিসি যে পোস্টটা আছে সেইটা তোমাদের টপে রাখতে হবে। এইটা কিন্তু টিকিট চেকারের কোনো পোস্ট নয়। আবারও বলছি, টিকিট চেকারের পোস্ট যদি পেতে হয় তাহলে কিন্তু সিসিটিসি যেই পোস্টটা আছে বা গ্র্যাজুয়েশন লেভেলে সিসিটিএস সিসিটিএস এই পোস্টটা কিন্তু তোমাদের আগে রাখতে হবে। তো ভুল করে যাদের ইচ্ছে যে স্বপ্ন টিটি হবে তারা কিন্তু এই পোস্টটা আগে রেখো না। এই পোস্টটা কিন্তু নর্মাল আমি যেটা বললাম এরকমই কাজ করতে হয় এবং যাদের এই কাজ যে সুইটেবল মনে হলো যে এই কাজগুলো শুনে তারা অবশ্যই এই পোস্টটাকে আগে রাখতে পারো। তো অনেকেরই ভুল ধারণা ছিল, যার ফলে কিন্তু অনেকেই ভুল করে এই পোস্টটাকে টিটি ভেবে প্রথমে রেখে দিত, যার জন্যই ভিডিওটা বানানো। তো আশা করি ভিডিওটা তোমাদের হেল্পফুল হলো। দেখা হবে অন্য ভিডিওতে, ভালো থাকবে, ধন্যবাদ।